আজকের ভিডিওতে আলোচনা করব পূর্ণ বাক্যে উত্তর দাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, আহ্নিক গতির ফলে কি হয়? উত্তর, আহ্নিক গতির ফলে দিন ও রাত্রি হয়। প্রশ্ন, পৃথিবীর কোথায় ছ মাস দিন ও ছ মাস রাত হয়? উত্তর, মেরু প্রদেশে ছ মাস দিন ও ছ মাস রাত হয়। প্রশ্ন, মহাকাশে যেতে গেলে কোন যান ব্যবহার করতে হয়? উত্তর, মহাকাশে যেতে গেলে রকেট ব্যবহার করতে হয়। প্রশ্ন, চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? উত্তর, মাত্র এক দশমিক ছাব্বিশ সেকেন্ড সময় লাগে চাঁদের আলো পৃথিবীতে আসতে। প্রশ্ন, বেদ কি? উত্তর, বেদ হল হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ। প্রশ্ন, ছত্রপতি কার উপাধি ছিল? উত্তর, ছত্রপতি শিবাজির উপাধি ছিল। প্রশ্ন, হাই ওঠে কেন? উত্তর, রক্তে অক্সিজেনের অভাব হলে হাই ওঠে। প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম কি? উত্তর, হিমালয় পর্বতশ্রেণী হল পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী। প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তর, গ্রিনল্যান্ড দ্বীপ হল পৃথিবীর বৃহত্তম দ্বীপ। প্রশ্ন, ফেলুদা চরিত্র কার সৃষ্টি? উত্তর, ফেলুদা চরিত্র সত্যজিৎ রায়ের সৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।